এখন আমরা যাব হচ্ছে কোথায়?
Patuartek, Patuartek
Patuartek marine drive রোডে যাব।
আরে আরে
আজ আমাদের কক্সবাজার ট্যুরের দ্বিতীয় এবং শেষ দিন এবং আজ আমরা আপনাদের সরাসরি নিয়ে যাব marine drive road. আপনারা যারা কক্সবাজার আসবেন, মেরিন ড্রাইভে যাওয়া মিস করলে আপনারা অনেক বড় কিছু মিস করে ফেলবেন। আপনাদের সরাসরি আমরা নিয়ে যাব এখান থেকে মেরিন ড্রাইভ রোডের himchori, himchori হয়ে kakra beach, তারপরে যাব inani beach এবং বিভিন্ন ট্যুরিস্ট প্লেসগুলো আপনারা কিভাবে অল্প সময়ের ভিতরে অল্প খরচে সম্পূর্ণ ঘুরে দেখতে পারবেন তার একটা গাইডলাইন আপনাদের আমরা এই ভিডিওতে দিয়ে দেব। তো আমাদের সাথেই থাকুন এবং এনজয় করুন আমাদের দ্বিতীয় পর্ব।
Russell ভাই,
হ্যাঁ, good morning.
Good morning Tarek. Tarek কি অবস্থা?
আজকে আমাদের কক্সবাজারের দ্বিতীয় দিন। কালকে রাতের পার্টিটা অস্থির ছিল, সকালবেলা নাস্তা করার জন্য চলে আসছি আমরা।
Good morning. হ্যাঁ আবি আয়া।
আমরা ব্রেকফাস্ট করতে চলে আসলাম, আর বিশেষ করে এই ব্রেকফাস্টটা হচ্ছে সম্পূর্ণ কমপ্লিমেন্টারি। আপনি হোটেলের রুমের সাথে ব্রেকফাস্টটা সম্পূর্ণ ফ্রি পাবেন। আর এটা টাইম থাকে সকাল সাতটা থেকে সকাল দশটা পর্যন্ত, এর ভিতরে আপনাকে আসতে হবে। আর বিশেষ করে হোটেল সিগালের ব্রেকফাস্টে যে বাফেট থাকে, এটা প্রচুর পরিমাণে আইটেম থাকে এবং জাস্ট এই মানে এই ব্রেকফাস্টের জন্য অন্য হোটেল থেকেও অনেকে পে করে এখানে খেতে আসে। আমরা ব্রেকফাস্ট শুরু করে দিলাম এবং খুব রিল্যাক্সে আস্তে আস্তে আমরা ব্রেকফাস্ট করলাম। আর বিশেষ করে একটা জিনিস খেয়াল রাখতে হবে যে বাফেট যে কোনো খাবারে আমরা যেন কোনো প্রকার খাবার অপচয় না করি, এদিকে আমাদের একটু খেয়াল রাখতে হবে।
আমরা রওনা দিব রাতে, কিন্তু এখন আমরা জাস্ট চিল করতে বেরোচ্ছি না? হ্যাঁ, চিল হবে। সিগালের সামনে আছি আজকে, বিদায় টাটা সিগাল। এখন আমরা যাব হচ্ছে কোথায়?
Patuartek, Patuartek
Patuartek marine drive রোডে যাব। আমরা একটা গাড়ি ঠিক করে নিলাম, inani beach marine drive রোডে যাব।
আমরা হোটেলের সিগালের সামনে থেকে একটা অটো বাইক ঠিক করে নিলাম। আমাদের অটো ভাড়া নিল এক হাজার টাকা আপ অ্যান্ড ডাউন। তো আমাদের আজ প্ল্যান হলো আমরা সরাসরি চলে যাব marine drive road, সেখান থেকে আমরা যাব himchori, himchori হয়ে যাব kakra beach, এবং তারপরে আমরা যাব হচ্ছে আপনার আরও বেশ কিছু টুরিস্ট স্পট, এবং আমরা আবার আমরা হোটেলে ফেরত আসবো। ঠিক এইভাবে আমরা অটোটা ঠিক করলাম এক হাজার টাকা দিয়ে। তা আপনারা যখনই কোনো অটো ঠিক করবেন অবশ্যই দামাদামি করে পরিষ্কারভাবে বলে দিবেন, তা না হলে কিন্তু পরবর্তীতে স্ক্যামের শিকার হবেন।
ভিউয়ার্স, আমরা চলে আসছি himchori, himchori জাতীয় উদ্যান। হ্যাঁ, উপরে যাব, জাতীয় উদ্যানে চলে আসছি, himchori মার্কেট।
এখানে অনেক দোকান আছে, এখানে অনেক দোকান, আপনার এখানে আচার, ক্যাপ। আসলে আমি হিমছড়ির উপরে একটা আলাদা একটা ভিডিও দিয়েছিলাম, আমাদের সাত আট মাসের আগের একটা পর্ব ছিল, সেখানে আপনারা যদি ডিটেলসটা ওখানে দেখতে চান মার্কেট সম্পর্কে, তাহলে আপনারা ওখানেও দেখতে পারেন। এখানে শামুক ঝিনুক, এটা হচ্ছে মেইনলি টিকিট কাউন্টার। নিব, আমাদের চারটা টিকিট দেন। আমরা চারটা টিকিট নিয়ে নিলাম। টিকিট নিলে হচ্ছে চল্লিশ টাকা করে। এখানে আপনারা দেখতে পাবেন হচ্ছে আপনার এরকম বিভিন্ন ধরনের দোকানগুলো আছে, আপনি চিপস বা পানি নিতে পারেন। তবে উপরেও পানি পাওয়া যায়। এখানে একটু সবসময় একটু রাশ থাকে আর কি। এখানে হার্টের রোগী যাতে তাদের উঠা মানা। আসেন কি উঠবেন? আমরা এখন উঠবো, পাহাড়ে উঠবো। আসান একটু মানে ও উঠতে চাচ্ছিল না, ও বলছে আমি ওখানে লেখা আছে হার্টের রোগীতে উঠা মানা, কিন্তু ও বলতেছে যে না ভাই আমি উঠবো। ও কোলেস্ট্রলের সমস্যা আছে। উঠা শুরু করলাম, একটু এনার্জি দরকার আছে আর কি এখানে উঠতে গেলে। সিঁড়ি সিঁড়িগুলো অনেক খাড়া সিঁড়ি, ছোট ছোট বাচ্চা বড়রা সবাই উঠতেছে, একটু এনার্জি দরকার হয় উঠতে গেলে। সিঁড়িগুলো অনেক খাড়া সিঁড়ি। হিমছড়িতে আমি এর আগেও অনেকবার আসছি, তবে মনলি মনলি মনে করেন শ্রীলঙ্কা যখন আমি আপনার লায়ন রক পাহাড়ে উঠি, ওটা আমার লাইফে সবচেয়ে বড় পাহাড় ছিল। আসান ভাই কেমন লাগতেছে ভাই? কষ্ট হচ্ছে? আরে আসান, আমার পিছনে দেখেন ভিউয়ার্স।
এখানে আসতে গেলে ভাই এনার্জি লেভেল থাকতে হবে, এনার্জি না থাকলে আসা যাবে না। হ্যাঁ, এই হাসান ভাই, আসলে এই পাশটা আমরা সিরিজ দেখতে পারতেছি এবং এই পাশটা কিন্তু আপনি হিল ভিউ। এটা হচ্ছে আপনার একটা ফটোশুট জোন, যা হাসান ফটোশুট করতেছে। এখানে দেখেন, এখানে বিভিন্ন মানুষ এখানে ফটোশুট করতেছে, ফটোশুট জোন। আবার এখানে অনেক এখানে অনেক রেস্ট নিচ্ছে, যারা আসলে অনেক টায়ার্ড হয়ে গেছে একটু রেস্ট নিচ্ছে। আর যে ভাইয়ারা বিভিন্ন মানুষের এই ছবি তুলতে কত নেন? পাঁচ টাকা পিস, এনারা পাঁচ টাকা পিসে ছবি তোলে এখানে। আপনি ইচ্ছা করলে আপনার যদি সাথে ক্যামেরা থাকে অথবা ভালো ক্যামেরা যদি না থাকে, আপনি এদের মাধ্যমে, এটা তো প্রফেশনাল ফটোগ্রাফার, আপনারা এদের মাধ্যমেও আপনার ভালোভাবে ফটোশুট করে নিতে পারবেন। আমরা একদম চলে আসছি প্রায় আপনার এই himchori পাহাড়ের উপরে। এটা হচ্ছে আপনার এখানে বিভিন্ন ফুড কোর্ট, পানি, আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস সবকিছু পাবেন। এখানে ওয়াচ টাওয়ার আছে, ওখান থেকে আর একটু ভালো হিল ভিউ পাবেন। যদি খিদে লাগে কিছু স্ন্যাক্স এখানে নিতে পারেন। আপসা গেছো? যেখানে বিভিন্ন ধরনের ফ্রুটস আপনি পাবেন, ফ্রুটস, জুস, এই যে এখানে আনারস, পেয়ারা, সব দেশীয় ফলগুলো পাওয়া যায় এখানে, কলা। এইখান থেকে সমুদ্র সি বিচটা অনেক সুন্দর দেখা যায়। আপনারা যারা আসলে সমুদ্রকে ভালোবাসেন, পাহাড়কে ভালোবাসেন, তারা চলে আসতে পারেন যে আপনার এই সাইডটায়। এখানে আজকে হিউজ পরিমাণে রাশ। আসলে এখানে ফ্রাইডে এবং স্যাটারডেতে একটু রাশ বেশি থাকে, কারণ এটা তো পিক সিজন, এই পিক আওয়ারে অতিরিক্ত পরিমাণে রাশ থাকে। এখানে দেখেন, এখানে কিছু ফটো জোন আছে, আপনি যদি ফটোশুট করতে চান, অথবা আপনি যদি এখানে দেখেন, এখানে একটা ইয়ে আছে, বাইনোকুলার টাইপস আছে আর কি। এখানে আপনি টিকিট কেটে উপরে উঠতে হবে। উপরে উঠলে আপনি এখান থেকে টোটাল সাগরটা একটু ভালো করে দেখতে পারলেন। এখান থেকে সাগরটা অনেক সুন্দর দেখা যায়।
Himchari পাহাড় থেকে আপনার নিচে যে রাস্তাগুলো, রাস্তাগুলো অনেক ভালো দেখা যায়। Ice cream, cold drinks, chips যা যা দরকার হয় আপনি এখান থেকে নিতে পারবেন। ভিউয়ার্স, আপনারা যদি himchori আসেন, আপনার himchori একদম পাহাড়ের উপরে চলে আসবেন। আমি যেটা আছি এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। তবে এখানে আসলে অবশ্যই আপনি নিচ থেকে একটা পঞ্চাশ টাকা করে টিকিট সেল করে, পঞ্চাশ টাকা টিকিট সেল করে আপনি এখানে চলে আসবেন। এখানে পার ঘন্টায় না কত করে পার ঘন্টা? আপনি যদি এখানে যদি একটা ঘন্টা থাকেন, তো একটা ঘন্টার জন্য আপনি এখানে পঞ্চাশ টাকা দিলেন, আনলিমিটেড ফটোশুট করতে পারবেন। আসলে নিচে থেকে আপনি যতটা ভিউ না পাবেন, আপনি উপরে আসলে এখান থেকে সুন্দর একটা ভিউ এখান থেকে দেখতে পাবেন। একটা ভিউয়ার্স দেখেন, এখানে হচ্ছে আপনার সমুদ্র এবং এই সাইডটা চলে গেছে আপনার পাহাড়। এই সাইডটা আসলে আপনি টোটাল ভিউটা অনেক সুন্দর দেখতে পাবেন। তবে আপনার সেক্ষেত্রে আপনাকে নিচ থেকে দোকান থেকে পঞ্চাশ টাকা টিকিট কেটে তারপর আপনার আসতে হবে। তো ভিউয়ার্স, আমরা অনেক কষ্ট করে এই himchori পাহাড়ে পরে উঠলাম, সবাই কষ্ট করে উঠছে, এখন আমরা নামবো। তো ভাই আপনাদের কেমন লাগলো?
আমাদের অনেক ভালো লাগলো, নতুন জায়গায় আসলে একটা অভিজ্ঞতা হইলো, যেমন আবার পরবর্তী বার আসবো, আবার দিকে গেলাম, ভালো লাগলো, এনজয় করলাম। আবার জি এনজয়।
সেই সেই এনজয় করছে না? তা সবাই একটু জোরে বলে এনজয়। তা হাসান, কি অবস্থা, কেমন লাগতেছে?
রাবি ভাই অনেক কষ্ট, আমি আর পারতেছি না অ্যাকচুয়ালি, মানে অনেক কষ্ট, অনেক উঁচা, আমার এই শরীরে কুলাইতেছে না।
আর পারতেছেন না? আরে কি বলেন, তাহলে তো একটা ম্যাজিক দেখানো লাগে।
দেখান ভাই, কোনো ম্যাজিক আছে যে আমাকে নামাই দিতে পারবেন এখান থেকে? আমি আর হাইটে যেতে পারবো না।
তা আসেন, হাতে হাত মিলাই। এই হাসান
এ ভাই বাঁচালেন ভাই, thank you many many thanks ভাই, আমি আর পারতেছিলাম না।
দেখছেন, আমরা চলে আসছি ভাই, একদম নিচে চলে আসছি।
আরেকটা ম্যাজিক দেখাবেন, আমাকে ঢাকায় পাঠাই দিবেন।
ঠিক আছে, ওকে। ভিউয়ার্স, himchori পাহাড়ের নিচে যদি আপনি আসেন, himchori পাহাড়ের নিচে এখানে একটা ঝর্ণা আছে, পাহাড়ি ঝর্ণা। এই ঝর্ণাটাও আপনারা দেখে যেতে পারেন। এইটা হচ্ছে সেই ঝর্ণাটা যেটা himchori পাহাড়ের ঠিক নিচেই। আর বিশেষ করে বর্ষা সিজনটায় এই ঝর্ণাটা আসলে আপনারা দেখতে পাবেন। এছাড়া আপনার শীতকাল বা গরমকালে একটু ঝর্ণার ফ্লোটা কম থাকে। হ্যাঁ, তা কেমন বুঝলেন ভাই, ঝর্ণাটা কেমন লাগলো?
ঝর্ণাটা অনেক সুন্দর, বাট আসার তুলনায় অনেক ছোট। এটা আপনারা নিজ উদ্যোগে নিজের বাসায় করতে পারবেন এই ধরনের ঝর্ণা। ধন্যবাদ।
অনেক ছোট, অনেক ছোট। ধন্যবাদ। আরে আরে আমরা ডাব খাচ্ছি। আসলে কক্সবাজার আসবেন আর ডাব খাবেন না সেটা কি হয় নাকি? আসলে তো ডাব খাওয়াই লাগে আর কি। এ ডাব নিয়ে নিলাম।
কক্সবাজার আসলে ডাব খাবেন। আসলে সারাদিন দৌড়াদৌড়ি করার পরে যদি একটু ডাব খান তো রিফ্রেশ লাগবে। এখানে ডাবের দাম তুলনামূলক একটু বেশি, কিন্তু এখন দেখতেছি একটু কম, কারণ এরা একশো বিশ টাকা তিরিশ টাকা করে চাচ্ছে। আপনি দামাদামি করে একশো টাকা করে ডাব খেতে পারবেন। তো এটা ডাবটা খেলে আপনার অনেক রিফ্রেশ লাগবে।
himchori পাহাড় থেকে নেমে আমরা রওনা করলাম কাঁকড়া বিচের পথে, কারণ এই সোজা চলে গেলে kakra beach, Inani beach, Patuartek সব হচ্ছে এই রোডে। এবং আমরা আশেপাশের চমৎকার মনোমুগ্ধকর পরিবেশ পরিবেশ দেখতে দেখতে রওনা করলাম। তবে একটা দুঃখের বিষয়, এই যে কাঁকড়া বিচের যে সেতুটা যেটা আছে এটা বন্ধ, কারণ এখন যেহেতু এটা বর্ষার সিজন, যার জন্য এটা বন্ধ রেখেছে। আসলে ওই সাইডটা গেলে আপনি অন্য এক টাইপস ভিউ দেখতে পারবেন, এত সুন্দর একটা জায়গা। তো বিশেষ করে আপনারা যদি এটা দেখতে চান তাহলে আমাদের আগের পর্বগুলো দেখবেন। আমাদের কক্সবাজারের আগের কিছু পর্ব আছে, ছয় মাস আগের কিছু পর্ব, ওটা দেখলে আপনার ডিটেলসটা দেখতে পারবেন।
এখানে একটা বিজিবি চেকপোস্ট আছে। বিজিবি চেকপোস্টের কারণে এখানে একটু জ্যাম থাকে, সবসময় একটা জ্যাম থাকে। এটা হচ্ছে রেজুখাল, রেজুখাল সেতু। ভিউয়ার্স, এটা হচ্ছে রেজুখাল, যেটা আমরা দেখলাম লেখা ছিল রেজুখাল, এটা হচ্ছে রেজুখাল। আর এটা হচ্ছে রেজুখালের উপরে যে ব্রিজটা, এটা হচ্ছে রেজুখালের ব্রিজ। রেজুখালের ব্রিজটা আমরা পার হচ্ছি। এখানে দেখেন কোনো ভিড় নেই, একদম ফাঁকা, কারণ সামনে চেকপোস্টের প্রচুর পরিমাণে রাশ, যার জন্য এই জায়গাটা টোটালি আপনার চেক চলতেছে, যার জন্য এই জায়গাটা একদম ফ্রি ছিল। যাবেন ভাই? ভাই একটু সামনে নামাই দেন। চলেন চলেন। রাহুল রাহুল ঘুমাচ্ছে, রাহুল অনেক টায়ার্ড। রাহুল কি সমস্যা ভাই? হ্যাঁ, তোর ঘুমাইলে কি হবে ভাই? Enjoy enjoy. Chocolate খাবেন একটা? হ্যাঁ, একটা চকলেট দিচ্ছি, ঘুমাবো না, ঠিক আছে? এটা সেই inani beach, এই সেই বিখ্যাত inani beach. তবে inani beach থেকে এখন মানুষ পাটুয়া টেকটা একটু বেশি যায় আর কি, কিন্তু আমরা ইনানি বিচটা ঘুরবো নাকি রাহুল?
হুম।
আপনি ইচ্ছা করলে এখান থেকে এই ধরনের বাইকও বাইক রাইড করতে পারবেন যদি ইচ্ছা হয়। এই বাইকগুলো আপনি রাইড করতে পারবেন, তবে অবশ্যই দামাদামি করে নেবেন, তা নাহলে স্ক্যামে শিকার হবেন। আসলে স্ক্যাম কম বেশি সব জায়গায় আছে, এখানে বিভিন্ন ধরনের স্ক্যামগুলো হয়। দাম বললো একটা, ঘোরানোর পরে আপনার কাছে চাবে আর একটা, এই জন্য দামাদামি করে ফিক্সড করে নেবেন। সময় কত সময় ঘোরা ঘোরাবে সব ঠিকঠাক করে তারপরে উঠবেন। এখানে কিন্তু অনেক ট্যাক্সি স্ক্যামগুলো হয়। টুরিস্ট জিপ, আরে বাবা রাহুল, ঘোড়াটা অনেক বড় না রাহুল? আসলে আপনি যখন সাগর পাড়ে আসবেন এবং আপনার পাশে যখন দেখবেন এরকম সানবেড গুলো আছে, তখন আপনি বুঝতে পারবেন আসলে আপনি সি বিচে আসছেন। কারণ সি বিচের পাশে যদি এগুলো না থাকে তাহলে যেন কেমন মানায় না। এই সানবেড গুলো হচ্ছে আপনার এক ঘন্টার জন্য আপনি ভাড়া নিতে পারবেন, এক ঘন্টা সিক্সটি টাকা, ষাট টাকা করে পড়বে। এটা এটাও দাম করে নেবেন। মানে কক্সবাজারে আপনি আসলে not only Cox's Bazar, আপনি যে কোনো টুরিস্ট প্লেসে যদি আপনি যান, অবশ্যই যে কোনো জিনিস সবকিছু দামাদামি সেট করে টাইম সবকিছু আপনি ঠিকঠাক করে তারপরে আপনি ফাইনাল করবেন, তা না হলে আপনি বিভিন্ন ধরনের স্ক্যামের শিকার হবেন। কি ফল এটা? আচ্ছা, এটা কি ট্যাং ফলও বলো না? ট্যাং ফল কত করে খাবেন নাকি একটা ভাই?
কত করে? বড় রাইট, বড় রাইট কত? চারশো টাকা। এখানে চার্জ করা। আর ছোট ride, half ride, half ride দুইশো। কোন জায়গাতে কোন জায়গা? ছোট রাইড দিলে এদিকে যাবেন তো, একটা ওই যে রিসোর্ট আছে, রিসোর্টের সামনে। আর বড় রাইড গেলে সেনাবাহিনীর একটা পর্যন্ত। আমরা একলা যাবো, একলা তো নিষেধ আছে।
ভিউয়ার্স, এই যে বিচ বাইকে বসলাম আর কি, যদি মনে করেন যে আপনি ইনানি বিচে আসেন অথবা patuartek beach যদি আসেন তাহলে এটা অবশ্যই চালাইতে হবে। আর যদি না চালান তাহলে মিস করবেন অনেক কিছু। বিচে আসলে এটা যদি আপনি চালান আপনার ভিতরে একটা ফিল হবে যে আসলে আপনি বিচে ঘুরতেছেন আর কি। ঠিক আছে, তা চলেন যাওয়া যাক। হ্যাঁ ভিউয়ার্স, ভালো লাগতেছে আর কি।
Hasan আমাদের ড্রাইভ করে নিয়ে যাচ্ছে, আমার সি বিচের পাশ থেকেই যাচ্ছি, এটা আলাদা একটা অনুভূতি, ভালো লাগতেছে আর কি। একটু সানবেডে রিল্যাক্স করতেছি। বাইরে আসলে প্রচুর পরিমাণে একটা গরম, তাই না হাসান? ভালোই গরম আসলে। এখন মনে করেন যে আপনার এখন সিজন হচ্ছে আপনার বর্ষাকাল, বর্ষাকাল এই বৃষ্টি এই রোদ, তারপরেও মোটামুটি ভালো একটা টেম্পারেচার আছে আর কি। ভিউয়ার্স কি বলবো, এত পরিমাণে বাতাস, আর সেই একটা ফিল লাগতেছে, সুন্দর একটা বাতাস, বর্ষাকাল বর্ষাকাল, তারপরে হচ্ছে হালকা হালকা রোদ, সব মিলে সুন্দর। আচ্ছা, আমরা এখানে আর টাইম ওয়েস্ট না করে চলে যাই নাকি?
ফিলিংস কেমন?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো লাগতেছে। আর সবচেয়ে বেশি ভালো লাগতেছে আপনারা আছেন বলে, সার্কেল থাকলে আলাদা মজা মজা হয় একটা। ক্র্যাব আর কি আছে, কি এটা?
ভাইয়া ভাইয়া এই যে দেখেন ভাই, একেবারে টাটকা তাজা নামাইতেছি।
এটা হচ্ছে ক্র্যাব। কত করে সেল করেন?
এটা একশো করে ভাইয়া।
একশো টাকা পিস। আর আর কি কি সেল করেন? এটা কি মাছ?
এখানে আপনি আসলে এখন মাছ নেই, সাম্পান বন্ধ করা তো, ওই যে সরকারে বন্ধ দিছে দুই মাস সাত দিনের জন্য।
আচ্ছা আচ্ছা, এই জন্য মাছ ধরা মানা।
এখন মাছ ধরা মাছ ধরা মানা, এখন মাছ পাইতে খুব কষ্ট। এটা আপনার সাবিলা মাছ, সাবিলা সমুদ্রে।
আসতে পারছি। চাপিলা, এটা এটা কত করে বিক্রি করেন চাপিলা?
এটা পঞ্চাশ করে পিস।
পঞ্চাশ করে পিস। ঠিক আছে।
রেট বেশি রাখি না ভাই, মাছের রেট বেশি, এই জন্য একটু।
ভিউয়ার্স, এই যে এখানে দেখেন, এখানে আপনার ফ্রেশ যে কাঁকড়াগুলা, সামুদ্রিক কাঁকড়া, ক্র্যাব, এটা আপনার ফ্রাই করতেছে। এখানে আসলে আপনার এখানে সি সি ফুড পাবেন। এখানে একটাই সি ফুডের দোকান আছে। এটা টিপ পাইছি ভাই সারাদিন পর। ভাইজান আপনারা যাবেন কোথায়? উঠে বসলেন যে, দামাদামি করবেন না?
সিগালে। সিগালে না বেটা, সিগাল তো ছাইরা দিয়া ইয়েতে উঠলাম না, রয়্যাল টিউলিপে।
হ্যাঁ, ওখানে যাবেন?
হ্যাঁ,
কত দেবেন?
ত্রিশ টাকা দিব।
আচ্ছা দিয়েন দেন।
অনেক নিলিবিলি একটা জায়গা এবং মনে করেন সামনে দেখা যাচ্ছে মাছ ধরা যে বড় বড় সাম্পানগুলো আছে, সে সাম্পান। তো আমরা একটু সাম্পানের ওখানে যাবো, দেখে আসি যে কি অবস্থা। যাওয়া যাবে কিনা তো বুঝতে পারতেছি না, এখানে তো আর পানি। আসলে এটা বিশেষ কোনো ট্যুরিস্ট প্লেস না, তারপরেও আমি আমার অটো অটোওয়ালাকে বলেছিলাম যে যেখানে ভালো ভালো যেখানে আমার ভালো লাগবে আমি সেখানে নামবো। তো আমি প্ল্যান করলাম যে এই জায়গাটা নামবো এবং সামনে দেখা যাচ্ছে যে বিশাল বিশাল যে আপনার সাম্পানগুলা, তার সাথে আমরা কিছু ছবি তুলবো আর কি, যার জন্য এখানে নামা। এবং নেমে দেখলাম এখানে প্রচুর পানি, কিন্তু আসলে যে পানির গভীরতা কতটুকু ঠিক বুঝতে পারতেছিলাম না। কিন্তু তারপর দেখলাম কিছু কিছু লোক এখান থেকে পার হচ্ছে একটা সাইড থেকে, তো সেটা ফলো করে আমরা পার হলাম যে দেখা যাক কি হয়। তবে এখানে পানির কোনো গভীরতা ছিল না, হাঁটু পানি, কিন্তু অদ্ভুত সুন্দর জায়গা, অদ্ভুত একটা সুন্দর জায়গা এবং অনেক ভালো লাগছিল এখানে হাঁটতে। এবং হাঁটতে হাঁটতে আমরা সরাসরি চলে গেলাম সেই বড় বড় সাম্পান, যেই সাম্পানগুলো নিয়েই মাঝিরা চলে যায় গভীর সমুদ্রে মাছ ধরতে। আসলে সাগর পাড়ের মানুষগুলো হয় অনেক সাহসী।
তোমার নাম কি?
মোহাম্মদ ফয়সাল।
তুমি আইফোন চেনো?
হ্যাঁ,
আচ্ছা বলো তো এটা কি ফোন দেখি, কোনটা?
এটা আইফোন থার্টিন, এটা আইফোন থার্টিন
এটা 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 কত? এটা আইফোন থার্টিন কি?
Pro Max,
আর এটা থার্ড প্রো ম্যাক্স। আচ্ছা তারপরে এটা ফিফটিন কি?
এটা ফিফটিন প্রো
ফিফটিন প্রো না প্রো ম্যাক্স?
Pro Max.
আর আমারটা?
আপনার এটা আইফোন ফোরটিন।
আচ্ছা, তা আইফোনের ছবি একটু ভালো করে তুলতে গেলে কি করা লাগবে?
ভিভিড দিতে হবে, এক্সপোজার লাইট দিতে হবে, ব্লার দিতে হবে, ন্যাচারাল লাইট দিতে হবে।
তাহলে ছবি ভালো আসবে।
হ্যাঁ,
তুমি জানছো কোত্থেকে এগুলা?
অভ্যাস।
দেখছেন অবস্থাটা? আমরাও জানি না ভাই।
প্রায় চার সাড়ে চার ঘন্টা আমরা এই অটো বাইকটা নিয়ে ঘুরলাম। এখন আমরা রওনা করছি কক্সবাজার সিটিতে এবং সেখানে আমরা লাঞ্চ করব এবং লাঞ্চ করে আমরা যাব একটু মার্কেটে টুকটাক কিছু কেনাকাটা করার জন্য। তো চলেন যাওয়া যাক। আজ দুপুরে লাঞ্চ করব আমরা প্রাসাদ প্যারাডাইস থেকে। বিশেষ করে এদের সি ফুডটা অনেক ভালো এবং বেশ পরিপাটি একটা হোটেল, যার জন্য আমরা প্ল্যান করলাম দুপুরের লাঞ্চটা এখানেই করব। আসলে এখানে লাঞ্চ কস্টটা একটু বাইরে থেকে তুলনামূলক একটু বেশি।
এগুলো সব হলো আপনার দোকান, সব দোকান, সব হচ্ছে এখান থেকে সবাই শপিং করতে যারা টুরিস্ট। এই পথটা চলে গেছে আপনার সুগন্ধ বিচ। সুগন্ধ বিচ থেকে উঠে সরাসরি এই রাস্তা চলে আসবেন। আর এই রাস্তা চলে গেছে আপনার ওই যে এই সাইডটায়। আর তার এই পাশে যে মার্কেটগুলো আছে, এই মার্কেট থেকে আপনি যদি যান, এখান থেকে আপনি শুটকি বাজারটা পেয়ে যাবেন। সব এগুলো শুটকি মাছের দোকান, সব বিভিন্ন ধরনের শুটকি মাছগুলো আপনি এখানে পেয়ে যাবেন। এখানে যা দেখতেছেন এই সাইডে যা আছে সব শুটকি মাছ। দেখেন এখানে প্যাকিং চলতেছে, এখানে প্যাকিং প্যাকিং করতেছে, সব শুকনা না? এটা কতটুকু আছে? এটা এক কেজি, এক কেজি দুই প্যাকেট করেন। এই যে আমি নিচ্ছি দেখছেন, এর সঙ্গে আমার যে গ্রুপ সবাই সবাই নেবে আর কি আপনার কাছ থেকে, সমস্যা নেই। একটা হলো আপনাদের কাছে নেওয়ার একটা কারণ কি ভাই শোনেন, একটা হলো মনে করেন যে কোয়ালিটিটা ভালো দেবেন, প্রাইসটা কম রাখবেন। আমরা এখান থেকে লোট্টা মাছ নিলাম আর কি। লোট্টা মাছের আসলে অনেক ধরনের কোয়ালিটি আছে, তবে এই কোয়ালিটিটা ভালো। আপনি চিটাগাং শুটকি আড়ত, আমার এই যে মোবাইল নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, কলাতলা যে অ্যাড্রেস যেটা আছে, এই অ্যাড্রেসে আসলে আপনারা এখান থেকে নিতে পারবেন।
কি কইছেন বুঝি নাই। আর এটা কি? এটা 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 আচার নিবো আর একটা গাড়ি নিবো আমার ফুলার জন্য। আসেন তো এই ভাই, এখানে একটা গাড়ি দেখি।
শুটকি বাজার থেকে মাছ কিনে এখন আমরা যাব অন্য বাজারে, দেখি কি পাওয়া যায়। আসলে এখানে যে খেলনাগুলো আছে সব মেনলি তো ঢাকা থেকে আসে, তবে এখানে বার্মিজ এবং কিছু জিনিসপত্র পাওয়া যায়। আলাদা ব্যাগ কিনছো?
দেখতেছি এখনো নিয়ে
আচ্ছা দেখো দেখো দেখো, চারশো রাখছেন? আরে
পাইলে টাকা ফেরত দিবা, আপনি এভাবেই দামটা রাখছি।
আসলে এখানে যা আমরা দেখতে পাচ্ছি এগুলো ম্যাক্সিমাম ঢাকা থেকে আসে, তবে কিছু এক্সেপশনাল হ্যান্ডিক্রাফটসের জিনিস পাওয়া যায়। তো আপনারা যদি কেউ আসেন তো এখান থেকে ইচ্ছা করলে কিছু কিছু জিনিস নিতে পারেন।
ভ্যারাইটিস রকমের আচার।
বালি থাকবে বড়ের আচার নিলে, এগুলো বড়ের মধ্যে নিলে বালি থাকবে, আমের আচারগুলোর মধ্যে কোনোদিন বালি থাকবে না।
ভাই আচার নিলাম, আচার।
মুড ছিল না, আমি এত সহজে রাগ করার কিছু নাই।
ওগুলো অর্ধেক নিয়ে যাও তুমি, আমার কাছে টাকা শর্ট আছে।
তেঁতুল তেঁতুল।
তেঁতুল।
হ্যালো ভিউয়ার্স, আজকের মতন আমরা এখানেই শেষ করছি এবং আমরা অলরেডি এখন আজ ব্যাক করব।
হ্যালো ভিউয়ার্স, আমি আজিম আর আপনারা দেখছেন আমাদের চ্যানেল Traveler's Golden Spoon. আমাদের এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলকে লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আর সাবস্ক্রাইব করার সময় বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিবেন, তাতে করে যখন আমরা নতুন কোনো ভিডিও দেবো তার ইনস্ট্যান্ট একটা নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের গল্প এই পর্যন্তই। ভালো থাকবেন, অনেক ভালো থাকবেন এবং দেখতে থাকবেন Traveler's Golden Spoon. আল্লাহ হাফেজ।